আরে বেটা, তুমি মৌলবী, তুমি ইসলাম নিয়ে না কথা বলছো সারা জীবন, তুমি না হক বাতিলের কথা বলছো। ইশতেহারে উল্লেখ করো কাদিয়ানীদেরকে ক্ষমতায় আসলে কাফের ঘোষণা করা হবে, অমুসলিম ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে যে কথা বলবে মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কথা লেখো না কেন? ও ডাল মে কুছ কালা হ্যায়। তোমাদের সব আমরা চিনতে চিনতে এই পর্যন্ত কর্ণফুলিয়া পড়ছি। যারা এতদিন পর্যন্ত বলতো সংসদে আইন পাশ করা হোক, নবীরে যে গালি দিবে তার সর্বোচ্চ আইন পাশ করা হোক, এখন আর এই কথা কয় না। কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিকে মুসলিম ঘোষণা করতে হবে, তাদের ইশতেহারে এটা উল্লেখ করে না। তার মানে বুঝতে হবে মডারেট ইসলাম, তা মডারেট ইসলাম না, মডারেট মুনাফিক। কথা কন না কেন? ঠিক আছে নি কথা বলা? ইশতেহারে দেয় রাস্তাঘাট করব, পুল করব, কারেন্ট লাগাবো, বিদ্যুৎ শতভাগ, গ্যাস টাইনা দিব। এই জন্য টানেলের মধ্যে একটা বলছিলাম, সুপ্রিয় দেশবাসী, আমি এখন কর্ণফুলী টানেলে আছি। আগামীতে যারা ক্ষমতায় আসবেন এমন টানেল থেকে আরো ভালো একটা টানেল বানাবেন। ওই টানেলে চললে যেন আমি বলতে পারি এটা আপনি বানাইছেন। মুনাফিক থেকে সাবধান থাকেন। কি নেতা মুনাফিক থেকে, এটি কিন্তু ভয়ঙ্কর। লুঙ্গি নিচে থাকা চা খাইবো, কফি খাইবো, লুঙ্গি তলে থাকা চা বিস্কিট খাইবো, আবার সুযোগ পেলে আমরা আপনার কামড় মারবো। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ইসলাম আরে হের জ্বালাটা। নীরব না বিপ্লব? কও, নীরব না বিপ্লব? আবার কও, নীরব না? হ্যাঁ, এটা শিক্ষালয়, এটা তাহির হুজুর আবিষ্কার। নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। বসুন, আপনি বসুন। মারহাবা কর, বয়ো বয়ো। আমার কথা কি আজকে খারাপ লাগতেছে? বেলাইনে কথা বলতেছি? এই না, বেলাইনে কথা বলতেছি। এই মুনাফিক, মডারেট মুনাফিক থেকে সাবধান থাকতে হবে। আর কিন্তু ভয়ঙ্কর। এরা কি কথা জানেননি? একটা বুট দিল আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সোয়াব, এই সোয়াব দেওয়া হইব। ব্যবসা কত প্রকার ও কি কি, বুট দিলি বলে জান্নাতে যাইব গা। ব্যবসা যে কত প্রকার ও কি কি। ইসলাম হেরার কাছে লিস্ট দিছি আমরা, ইসলামকে হেরার কাছে লিস্ট দিছি। বেড়া সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান, সুন্নি মুসলমানরা বাদ দিয়া ইসলামের মুখপাত্র সাজবা, এটার মুনাফিকের স্বরূপ কিন্তু ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে। এবার হিসাবটা ব্যালট ইনশাল্লাহ সুন্নিরা দিয়া দিব। আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো জোরে কন আমিন।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতির আলো ঘরে ঘরে জালো, সংসদের আলো।
আল্লাহু আকবার জোরে বলেন। বাজান, আপনাদের মহব্বতে ঘর থেকে একটা দৌড় দিছি, খাওয়ানটা শুধু বাইরে দিছিল, হাত তো দুইতাম গেছিলাম বালা কইরা, দুইতামও পারছি না। আমার সাথে যারা আসছে এরাও খাইছে না, তা আমরা না খাই এসে পড়ছি। কিন্তু আজকে একটা জিনিস প্রমাণ পাইলাম যে নবীর মহব্বতে না খাইলেও গায়ের মধ্যে একটা ইমানি জোর পাওয়া যায়। মনে হচ্ছে খাইলে মনে হয় আরো একটু অলস হয়ে গেলাম বলে, এখন থেকে না খাইয়ে যাইয়া পড়ছি। ওয়াজের ধরনটা কি নরম না গরম? মডারেট মুনাফিক আছে না নাই? এদিকে সাবধান থাকতে বাজি বাজি, এদিকে সাবধান থাকতে হইব। কারণ এবার আমরা একটা সিদ্ধান্ত নিতে হইব, সুন্নিরা যেদিকে যাবো একসাথে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। তবে সুন্নিদেরকে যে ডাকবো, আমি মনে করি হিসাব নিকাশ করেন আপনারা আমাদের সাথে, কারণ এই দেশে কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি মুসলমান, কথা বলেন ঠিক না বেঠিক? এতদিন আমরা অনেক কিছু থেকে বঞ্চিত ছিলাম, আমরা সিদ্ধান্ত নিতে পারি নাই নিজেদের কিছু সমস্যার কারণে। আলহামদুলিল্লাহ এখন আমরা বৃহত্তর সুন্নি জোট, নামটা দেখলে একটু অসাধারণ লাগে। হ্যাঁ, পনেরো তারিখ তো লাল দিঘির ময়দানে হুজুরেরটা, কোনটা এটা আবার? ও এটা কি পনেরো তারিখ? ও আচ্ছা আচ্ছা, পনেরো তারিখে নাকি? আচ্ছা, বৃহত্তর সুন্নি জোটের চিটাগাংয়ের প্রথম মহাসমাবেশ লাল দিঘির ময়দানে, এটা এবার ইতিহাস করে দিবেন ইনশাল্লাহ। আপনারা রাজি আছেননি বাজি? ওই তো নি, ওই তো সিলেট গেলে কই তো যাইবেন তো ইনশাল্লাহ। আল্লাহ বেগন্ডে যাওয়ার তৌফিক দান করুক। হইতেছি না অনরা একটা একটা ভাষা শিখতেছে আর কি। হ্যাঁ, অনরা কেন আছেন? আই ভালো আছি, হইছি নি? আচ্ছা ঠিক আছে, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। জিহাদের জন্য কারা কারা প্রস্তুত হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী যুব সেনা জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে গন। জিহাদের ময়দানে চলে গেছে মানে কি? তার মানে বোঝা গেল যে সে বিয়ার পাগল ছিল না, সে আল্লাহর হুকুম পালনের পাগল ছিল, সে কামের পাগল ছিল না, সে সত্যিকার প্রেমের পাগল ছিল। কথা বলেন ঠিক কিনা?
প্রেমের পাগল হইতেইব। একটা কাম সাগর আর একটা প্রেম সাগর। কাম সাগরে গেলে ইহকালও শেষ, পরকালও শেষ, আর প্রেম সাগরে গেলে ইহকালও ধন্য, পরকালও ধন্য। ইনশাল্লাহ কন্যা কেন? এবার সাহাবী চলে গেছে যুদ্ধের ময়দানে অস্ত্র কিনা। সাহাবারা ভাবতেছে উনি কোথায় গেল। আরেকজন সাহাবী খবর দিল, নবী গো, সে তো যুদ্ধের ময়দানে চলে গেছে। আল্লাহর হাবিব দৌড়াইয়া যুদ্ধের ময়দানে গেলেন, যাইয়া দেখলেন অসংখ্য সাহাবীর লাশ পড়ে আছে। রাসূলুল্লাহ সালাবাকে খুঁজতেছেন, খুঁজতে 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 গিয়ে দেখতেছেন সালাবার লাশটা পড়ে আছে। সালাবার চেহারার দিকে তাকিয়ে আল্লাহর হাবিব চোখের পানি ফেলে কান্না করা শুরু করলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে একজন অ্যামাজিং ফাইটার ছিল, তরুণ যোদ্ধা। সে তাকায় দেখতেছে আল্লাহর হাবিব চোখের পানি মোবারক ছেড়ে কান্না করতেছেন। সালাবার চেহারা দেখে আর মনে মনে যেন বলতেছেন, আমার সালাবা যে সত্যিকার অর্থে দিনকে কত ভালোবাসতো, তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী সালাবার চেহারার দিকে তাকায় কাঁদতেছে। হঠাৎ করে আল্লাহর কাছে একটা নালিশ দেওয়ার জন্য হাত বাড়াইছে। উপরে তাকায় নবী একটা মুচকি হাসি মারছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন নবীর চোখের পানি মুছতেও পারে নাই, আবার মুচকি হাসি। অন্যান্য কোন সাহাবী প্রশ্ন করতে সুযোগ নাই, নবী গো আপনি একটু আগে সালাবার চেহারা দেখে কাঁদলেন, আবার আসমানের দিকে তাকায় কেন হাসলেন? এই ব্যাখ্যাটা একটু বলে দেন না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এর আওয়াজ করে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, আমি সাহালাবাকে এত ভালোবাসছি, সাহালাবা আমাকে এত ভালোবাসছে, এত ভালোবাসার মানুষগুলো, এত ভালোবাসাবাসীর এই দুইজন, এত একজন আরেকজনকে এত মায়া করলাম। আমার সাহালাবা যে হকের জন্য, আমি নবীর মহব্বতের জন্য জীবনটা দিয়ে দিয়েছে, আমি একটু কান্না করলাম। আল্লাহর কাছে একটু নালিশ করতাম, আল্লাহ তারে তুমি হাসরের মাঠে সুউচ্চ মুকাম দান কইরো। এই কথা বলতে যাইয়া আমি যখন আসমানের দিকে তাকাইলাম, আমি দেখলাম আমার আল্লাহ আমার সালাবার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিছে। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। এবং হাসি কেন দিছে শুননা যাও। দরজা খুলে দেওয়ার পরে অন্য অনেক হুররা আমার সালাবাকে নেওয়ার জন্য একটা দৌড় দিছে। দৌড় দিতে যাইয়া এক হুর আরেক হুরে টান্দা ধরছে। গায়ের মধ্যে সত্তর রঙের জামা, এক একটা জামা ব্যাত করে তাদের সৌন্দর্য দেখা যাবে। সত্তর রঙের জামা ব্যাত করে হুরের সৌন্দর্য দেখা যাবে। একটা হুর আর একটা হুরকে এমনি জাবাইয়া ধরতেছে, দইরা যে কাপড় চোপড় টানতাছেনি, আল্লাহ রাসূল দেখতেছেন তারা যে আসতেছে, আসার যে দৌড়, এমন দৌড় দিছে আমার সালাবাকে নেওয়ার জন্য। এই দৃশ্য দেখা আমার উম্মতের এই সারপ্রাইজিং, রবের পক্ষ থেকে সারপ্রাইজিং সিদ্ধান্ত দেখে আমি আর আনন্দের হাসি থামায় রাখতে পারি নাই, আমার মুখে হাসি এসে গেছে। তাহলে বোঝা গেল হকের জন্য জীবন দিলে দাম আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? আরো জোরে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কর। শেষ।
আর না, আর না, আজান না, সময় লাগবো, সময় লাগবে। আমি তো বসে রয়েছি, উঠতেইব, বইতেইব, দোয়া করতেইব, আপনি বুঝেন না কতলা কাম সামনে রয়ে গেছে।
আম্মুর গজল কান্না, আম্মুর গজল কান্না।
কোনটা? আচ্ছা বসো বসো, আচ্ছা বলবো। এই আপনারা ওর কাছ থেকে এগুলো নিয়ে যান। কত করে পাগলাইনি? দশ টাকা করে। এ আসলে এটা নিবেন, গরিব মানুষ, নবীর প্রেমিক মানুষ, নিয়ে যাইয়েন। সে তো সহজ সরল মানুষ। দুনিয়াতে যে যত সহজ সরল, হাসর মাঠে হিসাবও সহজ। দুনিয়াতে যে যত কঠিন, হাসর মাঠে হিসাবও কঠিন। আমার যুবক ভাইরা, এখন একটা আওয়াজ করে বলেন, আমরা নামাজ চাই কি চাই না? আমরা নবীর মহব্বত চাই কি চাই না? আজকের ওয়াজের বিষয় ছিল গভীর প্রেম। কি প্রেম? তাহলে দেখছেন নি ব্যক্তিটার ভিতরে কি গভীর প্রেম লুকায়িত। কেউ মনে করছে কামের পাগল, আসলে সে কিসের পাগল? নবীর পাগল। কথা বলেন ঠিক কি না কন? আজকে আপনারা এসে গেছেন সব নবীর পাগল, ঠিক কি না? এই যে নবীর প্রেমিক যারা, তারা মরণের ভয় করে। এখন আপনাদের কাছে আমি কয়েকটা দাবি রাখবো। এই মাহফিলটা আগামী তো হোক, আপনারা চান কি চান না? আরো বড় করেন, চান কি চান না? ওরা মাহফিলটা সাজাইতে গিয়ে কোনো কৃপণতা করছে? কোনোদিন অলসতা করছে? করে নাই। এই জন্য আজকে আপনাদের কাছে আমার একটা দাবি আছে, জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান, দুইটা মানুষকে কখনো চোখের পানি ফেলে কাঁদাবেন না। একজন হলো আপনার মা, আরেকজন হলো আপনার বাবা। মা বাপরে কাঁদায়া যদি ওয়াজ শুনতে আসেন, এই ওয়াজ শুনি কোনো দাম নাই। আজকে গত রাতের বেলা আমার স্নেহাস্পদ আয়ুব তাহিরি, তার আব্বা মারা গেছে। এই কর্ণফুলীর টানেল থেকে উঠলাম, যাব কক্সবাজার। আয়ুব আমার সাথে বসা। আয়ুব আমাকে বলল, হুজুর আমার আব্বা নাকি অসুস্থ, শ্বাস নাকি খুব টানতেছে, বাড়ি থেকে ফোন আসছে। আমি বললাম যে আয়ুব রে, এই লক্ষণ যদি হয় এত গভীর রাত্রে, তাহলে আমার মনে হয় তার গোনার সময় চলতেছে, সময়টা মনে হয় শেষের দিকে চলতেছে। সবাইরে বলো দোয়া দুরুস্ত পড়ার জন্য। এরপর আমরা কক্সবাজার চলে যাব। আরেকটু সামনে যাই, আয়ুব বলতেছে হুজুর আব্বা যেহেতু অসুস্থ, বাড়িতে যাইতে আইতে বিশ মিনিট লাগবো। রাত্র বাজে তখন প্রায় তিনটার উপরে, তিনটা বাজে। তখন আমাকে বলতেছে, হুজুর তাইলে একটু আমার আব্বার একটু দেখতে যাই, যদি আপনি যদি বলেন যে বাবাটা বেশি অসুস্থ তাইলে মনে হয় যাওয়া ঠিক হবে না, তাইলে আমি যাব না। আর যদি দেখেন যে মোটামুটি চলে তাইলে একটু বললে আমি আপনার সাথে যাব, কারণ ওই দাওয়াতটাও রাখছিলেন সে নিজেই। এই জন্য কমিটিরও তার সঙ্গে যোগাযোগ করছে। তখন আমি